মানুষের সাথে প্রাণীর প্রেম, এটি কি হয়? হ্যাঁ, হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমাদের আশিক, সে তার প্রিয় বকরিটি অর্থাৎ ছাগল ছানাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ আগে সেই ছাগলের মাথায় বুকে মাথা রেখে সে ঘুমাচ্ছিল। আপনারা দেখলেন আসলে মানুষের সাথে যে পশুর বা প্রাণীর প্রেম হতে পারে, সেটি এই যে ছাগল ছানাটিকে দেখলে আপনারা বুঝতে পারবেন। এ কতটি মিশুক, দেখুন আমাকে একেবারে শিশু বাচ্চা, মানে মানব শিশুর বাচ্চার মতো সে কোলে উঠে আছে। ছাগলটি আসলে ছাগল বলা ওর উপর প্রত্যাপ বোধ হয় অবিচার হয়ে যাবে। আসলে অনেকটা ওর স্বভাব সুলভ আচরণটা হচ্ছে খুবই মানে যেটাকে বলে অমায়িকভাবে মিশুক এই ছাগলটি। তো এই ছাগলটির কি কোনো নাম আছে তোমার? এর কি কোনো নাম আছে? কি নাম?
তার নাম।
আচ্ছা, কি খায় তোমার ছাগল?
ঘাস খায়।
বিরিয়ানি, পোলাও, আইসক্রিম?
এগুলি না, এগুলি নেশা নেই।
নেশা নেই না?
খেতে পারে।
এমনি ধূমপান করে না তো? সিগারেট টিগারেট খায়? আচ্ছা, ঠিক আছে, রাখি।
এগুলি গন্ধ একটু শুনতে পারে না।